স্বামীজির একশো একষট্টিতম জন্মবার্ষিকীতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করল সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি। শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও পড়ুয়ারা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের শ্রী অলোকেশ মহারাজ। নাচে গানে বর্ণাঢ্য এই শোভাযাত্রা এক অন্যরকম ভাবেই সেজে উঠেছিল।
স্বামী বিবেকানন্দ যুগনায়ক, যুবনায়ক আজ একশো একষট্টি বছরে পদার্পণ করলেন। আজও স্বামীজি প্রাঞ্জল, আজও স্বামীজির বাণী আমাদের কাছে পথ নির্দেশক। নিজেরা নিজেদের জীবনকে সমস্ত রকম শক্তি দিয়ে তোমার মধ্যে যে অনন্ত সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলে নিজেকে গড়ে তোলো। আমরা ব্যষ্টি জীবনে যদি প্রত্যেকেই নিজেকে গড়ে তুলতে পারি, সমষ্টিগত জীবনের উৎকর্ষতা বিধান হবে, এতে কোনো সন্দেহ নেই। স্বামীজি চেয়েছেন আমাদের যুব সম্প্রদায় নিজের স্বার্থপরতা ভুলে পরার্থপর হয়ে উঠুক। তিনি যুব সম্প্রদায়কে খুব ভালোবাসতেন, বলতেন আমি চাই যুব সম্প্রদায় খাটতে খাটতে মরে যাক, তাদের জীবনের আদর্শ থাকুক পরার্থপরতা, তাদের ব্যক্তিগত জীবন থেকে সামগ্রিক জীবন, দেশগত জীবনের রূপান্তর ঘটুক, তবেই না ভারতবর্ষ আজ সেই চরম অবস্থায় পৌঁছবে।
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী, আর এই জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে প্রভাত ফেরি। সকাল থেকেই প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল বিভিন্ন জায়গায়, আর সেরকম ভাবেই সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতেও আয়োজন করা হয়েছিল এই প্রভাত ফেরি। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল এবং এখানে পা মিলিয়েছিল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও। পাশাপাশি এখানে বিশেষ অতিথি হিসাবে ছিলেন রামকৃষ্ণ মিশনের অলোকেশ মহারাজ, এবং তিনি এসে স্বামী বিবেকানন্দের সমাজের প্রতি কি অবদান সেই বিষয়ে ছাত্রছাত্রীদের বলেন।
শোভাযাত্রা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি থেকে শুরু হয়ে বিশ্ব বাংলা গেট হয়ে আবার সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে এসে শেষ হয়।
Abhishek Singha report, Aajkaal dot in.